আসসালামু আলাইকুম। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজিমগঞ্জের মাওলানা আব্দুল বাসিত সাহেবের এই আপ্রাণ চেষ্টার কারণে যে সাতজন হিন্দু ভাইর জান বাঁচিল, এই কথার উপরে আমি ধন্যবাদ জানাই। আর একটা কথা কইতাম চাই, আমার হুজুরে কথাগুলা কইবা, আপনারা শুনবা। এই কথার উপরে আমিও একমত যে মসজিদ মাদ্রাসা থেকে শিক্ষা নিলে ওটা যে জনসাধারণের কল্যাণ হয়, এটা বাস্তব প্রমাণ। আর আপনারা অনেক মানুষে মসজিদ মাদ্রাসারে খারাপ পাইন, আজান বন্ধ করো, মসজিদ মাদ্রাসার থেকে ইঞ্জিনিয়ার হয় না, এরকম প্রশ্ন তুলইন। আপনারা প্রমাণ পাইছেন যে এই হুজুরের বালা চিন্তাধারার কারণে আজকে সাতজন মানুষের প্রাণ বাঁচিল। আর মসজিদ মাদ্রাসার প্রতি আপনারা ভালোবাসা রাখেন, আর যদি আপনারা ভালোবাসেন না তে খারাপ মন্তব্য করা থেকে বিরত থাকেন। শেষ কথা আপনারা শুনিয়া যাইবা।
হযরত মৌলানা আব্দুল বাসিত সাহেব একজন মাদ্রাসার কোরআন হাদিসের ইলিমওয়ালা মানুষ, মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত মানুষ। আমরা মাদ্রাসার শিক্ষা ইসলামিক শিক্ষা আমরা নৈতিকতা শিখায়। কোনো মানুষ বিপদে পড়ে গেলে তারে তাৎক্ষণিকভাবে কিভাবে বাঁচানি যায় ও শিক্ষাটা আমরা দেয়। গতিকে হযরত মৌলানা আব্দুল বাসিত সাহেবের জীবনের শিক্ষার মধ্যে এখন সবক পাইছেন যে মানুষের এই বিপদ থেকে কিলা বাঁচাইতে হয়, তার ধর্ম জাত পাত কোনো কিছু না, না বিচার করিয়া আগে মানুষ বিপদে পড়লে তারা বাঁচাইতে হয়। আমরা ইসলামের কোরআন শরীফ ও কথা লেখা আছে যে এক মানুষের যদি কোনো মানুষে মারিলায়, অন্যায়ভাবে যদি কোনো মানুষে কোনো মানুষের মারে তে হে গোটা মানব জাতিরে মারি লইল, আর যদি কোনো মানুষে কোনো মানুষের বাঁচাইলায় তে হে গোটা মানব জাতিরে বাঁচাই লইল। আব্দুল বাসিত সাহেব যে দৃষ্টান্তটা রাখছেন এটা তানরে আমরা মাদ্রাসার ছাত্র ইউনিয়ন ছাত্র ইউনিয়ন আমরা টিচার টিচারগুলোর পক্ষ থাকিয়া তানরে আমরা ধন্যবাদ জ্ঞাপন করিয়া আজকে হযরত মৌলানা আব্দুল বাসিত সাহেবের এই খামরে স্যালুট জানানি লাগিয়া বরাকর বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব হল, আমরা বিশেষ করিয়া করিমগঞ্জের শ্রীভূমির মাইনরিটি সেলর চেয়ারম্যান সাহেব, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার হল, আরো বিভিন্ন নিউজ চ্যানেলের স্বত্বাধিকারী সকল এই জায়গার মধ্যে আইতরা দেখতরা তাহলে মুলাকাত কতরা, আমরা প্রত্যেকরে আমরা অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর আমি একটা আহ্বান রাখি, আর আমরা যে মাদ্রাসা ইটা মাদ্রাসা থেকে আমরা মানবিকতার শিক্ষা আমরা পাই, নৈতিকতার শিক্ষা আমরা পাই। ইটা মাদ্রাসা যদি তাহলে কওমি মাদ্রাসা দেশ দেশের সাহায্য চলে, ইটা মাদ্রাসা চিন্তা থাকে তাহলে মৌলানা আব্দুল বাসিত সাহেবের মতো মানবিক চিন্তাধারা মানুষ হাজারো মানুষ ইটা মাদ্রাসায় জন্ম দিছে আর ভবিষ্যতে দিব। গতিকে ইটা মাদ্রাসার প্রতি আপনারা সুনজরে আপনারা ইয়ে করবা, তাকাইবা, সর্বধরনের সাহায্য সহযোগিতা আমরা আপনারা করবা।